দীর্ঘদিন ধরে অবসরে গিয়ে পাওনা টাকা পাচ্ছেন না চিনি শিল্প কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারীরা। ন্যায্য টাকার জন্য কর্তাদের কাছে ধর্ণা দিয়ে সুফল মিলছে না। প্রতিবাদে রাজধানীর দিলকুশা সংস্থার সামনে বিক্ষোভ করেছেন অবসরপ্রাপ্তরা। দ্রুত বকেয়া পরিশোধ না করলে কঠোর কর্মসূচির হুমকি তাদের। চেয়ারম্যান বললেন, আর্থিক সক্ষমতা নেই, তহবিল পেলেই পরিশোধ করা হবে।
সরকারি লোকসানি প্রতিষ্ঠানগুলোর মধ্যে অন্যতম চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশন। নানা অব্যবস্থাপনায় বছরের পর বছর বিপুল লোকসান দিচ্ছে সংস্থাটি, যে কারণে বেতন হচ্ছে অনিয়মিত, পাশাপাশি দুই হাজার চোদ্দ সাল থেকে বন্ধ অবসর ভাতা দেয়া। এমন পরিস্থিতিতে পাওনা আদায়ে বিক্ষোভ করেছে অবসরপ্রাপ্ত কর্মচারীরা। তাদের দাবি, দুই বছর আগে কর্মচারীদের বেতন, অবসর উত্তর পাওনা পরিশোধে সরকার বরাদ্দ দিয়েছিল পাঁচশো কোটি টাকা, তারপরও পাওনা পরিশোধ করেনি।
আমরা শুধু আমাদের ন্যায্য দাবি এবং আমাদের টাকা পয়সার জন্য আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। আপনারা যদি অচিরেই কোনো ব্যবস্থা না নেন তাহলে আমরা বৃহত্তর আন্দোলন কর্মসূচি দিব এবং সেটার জন্য আপনারাই দায়ী থাকবেন। টাকা পয়সা নিয়ে আসবেন এবং অবসরপ্রাপ্ত টাকা দেওয়ার ব্যবস্থা করবেন।
সংস্থার চেয়ারম্যান বলছেন, অনেকদিন ধরে লোকসানে থাকায় অর্থের অভাব রয়েছে। অর্থ মন্ত্রণালয় থেকে তহবিল পেলে পাওনা পরিশোধ করা হবে।
আমরা শিল্প মন্ত্রণালয়ের মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ের কাছে আমরা প্রস্তাব প্রেরণ করেছি। আমরা চেষ্টা করছি যে আশা করি যে যদি অর্থ মন্ত্রণালয় এই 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 বাজেট থেকে এই শ্রমিক এই কর্মচারী যারা রিটায়ারমেন্টে গিয়েছে তাদের এই গ্র্যাচুইটির টাকা দিবে বলে আমরা আশা করি, আমরা চেষ্টা করছি।
বর্তমানে চিনি ও খাদ্যশিল্প কর্পোরেশনের কাছে অবসরপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া তিনশো কোটি টাকা। Shahida Ahmed, Independent News, Dhaka.